الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه توحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذا النون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে মহাব্বত করে আজকে শুক্রবার জুমার দিনে সকল প্রকার সকল কাজ থেকে ফারেক করে আল্লাহর মনোনীত বান্দা করে আমাদেরকে আল্লাহর ঘর মসজিদ আসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবার উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম সে নবীর উপর বর্ষিত হোক, যে নবী সারাটা জীবন কষ্ট করে গেছেন ইসলামের জন্য, রক্ত ঝরিয়েছেন, কিয়ামতের মাঠে যিনি শাফাআত করার অধিকার রাখেন, সেই নবীর শানে দরুদ পাঠ করি, বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, আজকে আমরা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের ছোট্ট একটু অংশ থেকে আমরা শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ প্রত্যেকটা নবীদের জীবনই হচ্ছে আমাদের জন্য শিক্ষা। আজকে আমরা যে বিষয় আলোচনা করব সেটা হচ্ছে বিপদে পড়ে গেলে কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইতে হয় আর আল্লাহ কিভাবে বিপদ থেকে বাঁচিয়ে দেন, কিভাবে চাইলে। তারপরে কোনো ব্যক্তি যদি, কোনো কওম যদি, কোনো মানুষ যদি আল্লাহর নাফরমানি করে, তাদের উপর আল্লাহ কেমন বিপদ চাপিয়ে দেন। দেখেন, আমরা অনেক মানুষ এই ঘটনা জানি যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন একজন নবী ছিলেন যে নবীকে মাছের পেটে যেতে হয়েছিল। জানি না আমরা অনেকে জানি, তাই না, যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিরাট একটি মৎস্য থেকে গ্রাস করে ফেলেছিল, খেয়ে ফেলেছিল। তো কেন খেয়েছিল, তেনার অপরাধটা কি ছিল, কারণটা কি ছিল, আর মাছের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তাকে বাঁচিয়েছিলেন, আমরা কোরআন থেকে ইনশাআল্লাহ আলোচনা করব ইনশাআল্লাহ। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ইরাকের মসুল জায়গায় কিছু সংখ্যক মানুষ ছিল, প্রায় তবুও নারী এবং পুরুষ ধরে 4 লক্ষ মানুষ ছিল। তাদের কাছে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন। কেন? সেখানকার মানুষগুলো শিরক এবং কুফরি, যত রকম আল্লাহর নাফরমানিমূলক কাজ ছিল, সমস্ত কাজগুলো তাদের ভিতর বিরাজমান ছিল। তারা শিরক এবং কুফর এই সমস্ত কাজে তারা বিরাজমান ছিল। এই সমস্ত কাজে, এই সমস্ত কার্যকলাপে তারা এত আগ্রহ ছিল, এত কাজ করত, যতই তাদেরকে বলা হতো, নিষেধ করা হতো, তারা কখনো মানত না। তারা সর্বসময় শিরকের কাজে লিপ্ত থাকতো, কুফরির কাজে লিপ্ত থাকতো। যত রকম আল্লাহর অসন্তুষ্টমূলক কাজ ছিল, সমস্ত কাজ তাদের ভিতরে ছিল। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দেওয়া শুরু করলেন, একত্ববাদের দাওয়াত দেওয়া শুরু করলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে এক বলার স্বীকারোক্তি দেওয়ার দাওয়াত শুরু করলেন, কিন্তু যতই বলেন তারা সকলে প্রত্যাখ্যান করলেন। কেউ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাকে গ্রহণ করে না। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে কলেমার দাওয়াত দেন, আল্লাহর একত্ববাদের ঘোষণা দেন, কিন্তু সেখানকার মানুষ এত কুফরি কাজ করতো, আল্লাহর নাফরমানি করতো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যতই বলে, কেউ কিন্তু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাকে কেউ গ্রহণ করে না। এমন ভাবে অত্যাচার শুরু করে দিল, প্রত্যেকটা নবীকে কাফেরদের হাতে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সহ্য করতে হয়েছে। প্রত্যেকটা নবীকে অত্যাচারের সম্মুখীন হতে হয়েছে। প্রত্যেকটা নবীকে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাথর মারা শুরু করলো, শরীরে থুতু নিক্ষেপ শুরু করলো।
অত্যাচার, গালিগালাজ, সমস্ত দিক দিয়ে টর্চার, জুলুম, অত্যাচার শুরু করে দিল। তারপরে ইউনুস আলাইহিস সালাম সব কিছু সহ্য করে তারপরেও কিন্তু আল্লাহর একত্ববাদের দাওয়াত কিন্তু তিনি ছেড়ে দিলেন না। তিনি তাদেরকে শুধু বোঝান, সুপদেশ দেন যে তোমরা শিরিকের মতো কাজকে ছেড়ে দাও, আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে না, আল্লাহ এক, আল্লাহকে স্রষ্টা এক হিসাবে তোমরা মেনে নাও, আমাকে নবী হিসাবে তোমরা স্বীকার করে নাও, তোমরা পরকাল নাজাত পেয়ে যাবে, নইলে খুবই শীঘ্রই তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে। কিন্তু যতই বলে তার উপহাস অনেক ঘটনা লম্বা। তো এক পর্যায়ে যখন দেখলো আর মানছে না, প্রায় 40টা বৎসর তাদেরকে দাওয়াত দিলেন। কিসের জন্য? যাতে করে তারা শিরকের মতো অপরাধ ছেড়ে দিতে পারে, যাতে করে তারা কুফরির মতো অপরাধ ছেড়ে দিতে পারে, তারা যেন সমস্ত অন্যায়, অপকর্ম, অশ্লীল কাজগুলো বন্ধ করে আল্লাহকে এক বলে স্বীকার করতে পারে। এরপর দাওয়াত দিলে প্রায় 40টা বৎসর, তারপর দেখা গেল কোনো মানুষ তার কথাকে গ্রহণ করে না, তাকে পাগল বলে স্বীকৃতি দিল, কেউ তার কথাকে অ্যাকসেপ্ট করে না। এক পর্যায়ে ইউনুস আলাইহিস সালাম ঠিক করলেন, আমি 40টা বৎসর কলেমার দাওয়াত দিলাম, 40টা বৎসর আল্লাহ একত্ববাদে দাওয়াত দিলাম, মানুষ আমাকে মানে না, আমি এই জায়গায় আর থাকতে চাই না, এখান থেকে আমি চলে যাব। কিন্তু এক পর্যায়ে তিনি অতিষ্ঠ হয়ে তার কওমের প্রতি অসন্তুষ্ট হয়ে আল্লাহকে বলেন, আল্লাহ আপনি আমার এই কওমের উপর আপনি গজব চাপিয়ে দেন, একটু গজব দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাম জানিয়ে দিলেন, হে ইউনুস, তুমি তাদেরকে বলে দাও আগামী 3 দিনের ভিতরে আমি এদের উপর একটি গজব নাজিল করে দেব। কি করে দেব? আযাব নাজিল করে দেব। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে বলেন, কওমেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আগামী 3 দিনের মধ্যে তোমাদের উপরে গজব নাজিল করে দেবে। তোমরা যেহেতু আমার কথাকে মানছো না, আল্লাহকে এক বলে স্বীকার করেছো না, তোমাদের উপর গজব নাজিল করে দেবে। এই কথা যখন বলে দিল, প্রত্যেকটা মানুষ উপহাস করা শুরু করে দিল, ঠাট্টা করা শুরু করে দিল। ইউনুস আলাইহিস সালাম বললেন, আর আমি এতদিন ধরে কলেমার দাওয়াত দিতেছি, তোমরা গ্রহণ করেছো না, আর আমি তোমাদের এলাকায় আমি থাকতে চাই না, এখান থেকে আমি অন্যত্র অন্য কোথাও পালিয়ে যাবো, এখানে আর থাকতে চাই না আমি। ইউনুস আলাইহিস সালাম এই কথা বলার পরে তিনি সেখান থেকে পালিয়ে গেলেন, সেখান থেকে চলে আসলেন। তিনি অপেক্ষা করতেছেন, আল্লাহ জানিয়েছে 3 দিন পর আল্লাহ তাদের উপর গজব নাজিল করে দেবেন। কিন্তু ওই সমস্ত মানুষগুলো যেহেতু ইউনুস আলাইহিস সালামের কথাগুলো মানত না, কিন্তু এটাকে বিশ্বাস করতো তিনি যেহেতু আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম, এটা তারা মনে মনে বিশ্বাস করে নিত। কারণ যেহেতু একটা মানুষের নবীদের আখলাক, চরিত্র, তাদের কালচার আর একজন স্বাভাবিক মানুষের কালচার কখনো একত্রিত এক কিন্তু হতে পারে না। নবীদের আদর্শ আর সাধারণ মানুষের আদর্শ কখনো এক হতে পারে না। তারা বুঝতে পেরেছিলেন অবশ্যই তিনি নবী, কিন্তু তেনার কথাকে প্রাধান্য দিতেন না, গুরুত্ব দিতেন না, তেনার কথাকে মানতেন না। কিন্তু যখন বলেছে যে তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে 3 দিনের মধ্যে গজব আসবে, এটা সকলে বিশ্বাস করে নিয়েছে। তাদের ভিতরে ভয় সৃষ্টি হয়ে গেল, না জানি যদি বিপদ চলে আসে তাহলে তো আমরা সকলে ধ্বংস হয়ে যাব, আযাবের মধ্যে পড়ে সকলে শেষ হয়ে যাব।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করতেছেন 3 দিনের জন্য। এইদিকে মানুষগুলো চিন্তা করে নিল, যেহেতু নবীদের কথা মিথ্যা হতে পারে না, আর আমরা দেখেছি যে পূর্বে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো মিথ্যা বলেন নাই। তারা কি করলেন? তাদের সন্তান, স্ত্রী, পরিবার সকলকে নিলেন, গবাদি পশুগুলোকে নিয়ে তাদের এলাকা ছেড়ে জঙ্গলের দিকে পালিয়ে গেলেন। যাওয়ার পরে তারা কি করলেন? সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা শুরু করলেন, আল্লাহ তাআলা, সারাটা জীবন অন্যায় করেছি, আপনার নাফরমানি করেছি, এখন আমরা আপনার প্রতি ঈমান আনতে চাই, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পারা নম্বর হচ্ছে 11, পৃষ্ঠা নম্বর হচ্ছে 19, সূরার নাম হচ্ছে সূরাতুল ইউনুস, আয়াত নম্বর হচ্ছে 98 নম্বর আয়াত। আল্লাহ আয়াতের মধ্যে তাদের তওবার কথা তুলে ধরলেন। ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস লাম্মা আমানু কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া মাত্তা'নাহুম ইলা হিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুতরাং এমনকি কোনো জনপদ ছিল না যে তারা ঈমান এনেছে এবং তাদের ঈমান তাদের উপকারে এসেছে। সুতরাং শুধুমাত্র ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম ছাড়া তারা যখন ঈমান নিয়ে আসলো, আমি আল্লাহকে তওবা করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাদের উপর থেকে গজবকে সরিয়ে দিলাম। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শুধুমাত্র ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কওম ছাড়া যত নবী এসেছে, যত নবী রাসূল এসেছে, তাদের উম্মতগুলো, তাদের কওমগুলো যখন দেখেছে আল্লাহর পক্ষ থেকে বিপদ আসতেছে, গজব আসতেছে, তারা ঈমান এনেছে, আল্লাহকে তাওবা করেছে, কিন্তু আল্লাহ বিপদকে, আযাবকে বন্ধ করেন নাই। আল্লাহ গজব দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন, গজব দিয়েছিলেন। শুধুমাত্র একজন পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমেরা, তারা যখন দেখলো যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন 3 দিনের মধ্যে গজব আসবে আর কিছু আলামত পাওয়া যাচ্ছে, গজবের কিছু আলামত তারা যখন পেলেন, তারা সেই জায়গা থেকে এলাকা ছেড়ে যখন পালিয়ে গিয়ে যখন বলেন, আল্লাহ আমরা আপনার প্রতি ঈমান আনতেছি, আমরা তাওবা করতেছি, ক্ষমা চাইতেছি, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে গজব নাযিল হয়ে গেছে, সেই গজবকে আল্লাহ তুলে নিয়েছেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গজবকে আল্লাহ উঠিয়ে নিলেন। এইদিকে 3 দিন যখন হয়ে গেল, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো দূরে চলে গেছে। তিনি চিন্তা করতেছেন, হয়তো এখন আমার উম্মতগুলো, আমার কওমগুলো আমাকে এত অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছে, হয়তো তাদেরকে গজব দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। কিন্তু কয়েকদিন পরে তার কানে সংবাদ গেল যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কওমের উপরে কোনো গজব কিন্তু নাজিল করেন নাই।
তেনার কানে এই খবর গেল যে আপনার কওমের উপর আল্লাহ কোনো গজব দেননি।
খবর গেল আপনার দেননি।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন, এমনি তো আমাকে তারা মানে না, এমনি তো আমাকে সহ্য করতে পারে না।
করে গেলেন, তারা মানে না, করতে পারে না।
আর সেই সময় একটা প্রথা চালু ছিল যে কোনো বংশে কোনো কওমের লোক যদি মিথ্যা কথা বলে, যদি জানতে পারে এই ব্যক্তি মিথ্যাবাদী, মিথ্যা কথা বলতেছে, তাকে একদম মৃত্যুদণ্ড দেওয়া হবে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে।
চালু ছিল জানতে পারে মিথ্যা কথা বলতেছে, তাকে
এরকম একটা প্রথা সেই সময় ছিল।
করে দেওয়া হবে। সেই সময় ছিল।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন যে যেহেতু আল্লাহ আযাব দেননি, এখন যদি আমি সেই জায়গায় যাই তারা তো আমাকে আরো মেরে ফেলবে, আমাকে হত্যা করে ফেলবে, এমনি তো আমাকে নবী বলে স্বীকার করে না, আমাকে তো স্বীকার করবে না।
চিন্তা করলেন যে যেহেতু আল্লাহ আযাব দেননি, এখন যদি সেই জায়গায় যায় আরো মেরে ফেলবে, করে ফেলবে, এমনি তো আমাকে স্বীকার করে না, স্বীকার করবে না।
তিনি এই চিন্তা করে আল্লাহর হুকুম ছাড়াই তিনি চিন্তা করলেন দেশ থেকে অন্যত্র তিনি পালিয়ে যাবেন, দেশ ছেড়ে চলে যাবেন।
এই চিন্তা করে ছাড়াই চলে যাবে।
কারণ নবীদের জন্য আল্লাহর হুকুম ছাড়া কোথাও যাওয়া নিষেধ রয়েছে।
কারণ নবীদের জন্য আল্লাহর হুকুম ছাড়া কোথাও যাওয়া নিষেধ রয়েছে।
আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর অর্ডার ছাড়া সে তার গ্রাম ছেড়ে, তার এলাকা ছেড়ে, তার দেশ ছেড়ে সে কোনো কাজ ইচ্ছা অনুযায়ী করতে পারবে না।
ছাড়া তার গ্রাম ছেড়ে, তার এলাকা ছেড়ে, তার দেশ ছেড়ে সে কোনো কাজ করতে পারবে না।
এটা নবীদের জন্য।
নবীদের জন্য যেহেতু নবীদেরকে
যেহেতু নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে প্রেরণ করেছেন জমিনে মানুষের উপকারের জন্য, মানুষের ভালাইয়ের জন্য।
জমিনে মানুষের উপকারের জন্য, ভালাইয়ের জন্য।
কিন্তু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন আমি সেই এলাকায় কি করে যাব, কোন মুখ নিয়ে যাব, আমি এই এলাকায়, এই গ্রামে, এই শহরে, এই দেশে আমি থাকবো না।
যাব গ্রামে, দেশে থাকবো না।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মনস্থ করলেন তিনি সেই জায়গা থেকে পালিয়ে যাবে। এইদিকে তারা তো মুসলমান হয়ে গেছে, তারাও কিন্তু বলতেছে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আমাদের কাছে আসে ক্ষমা চেয়ে নেব। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করেছে সেই জায়গায় গেলে হয়তো আমাকে মেরে ফেলবে, যেহেতু আমাকে তারা মিথ্যাবাদী বলে, আমার কথাকে উপহাস করে, ঠাট্টা করে, আমাকে ঠিক মতো মানে না। এই কথা স্মরণ করে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মনস্থ করে নিলেন তিনি সেই জায়গায় থাকবেন না, তিনি অন্য দেশে পলায়ন করবেন। রাত্রে যখন গভীর হয়ে গেল, রাস্তা তিনি পার হবেন, দেশ থেকে পালাচ্ছে, এমন সময় দেখলেন বিরাট একটা সাগরের সামনে পড়ে গেল। কিভাবে নদী পার হবেন দাঁড়িয়ে আছেন, এমন সময় দেখতে পেলে একটা জাহাজে করে কিছু সংখ্যক মানুষ নদী পার হওয়ার জন্য, সাগরকে পার হওয়ার জন্য সেখান থেকে যাচ্ছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে জাহাজের উপর আরোহণ করলেন, জাহাজের উপর উঠে পড়লেন। জাহাজের যখন উপর উঠলেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাহাজের উপর উঠে পড়লেন, জাহাজ যখন মাঝ বরাবর চলে গেল, এমন সময় দেখা যায় জাহাজটা টলমল করা শুরু করে দিল, সামনের দিকে আগায় না, পেছনেও আসে না, মাঝ বরাবর এক জায়গায় ঘুরপাক দিতে থাকে। আর জাহাজের তলায় বড় বড় মৎস্যগুলো এসে জোরে জোরে ধাক্কা মারা শুরু করে দিল। এমন উৎপাত শুরু হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি যেন জাহাজের যত মানুষ রয়েছে সকল উল্টে পড়ে যাবে, সকলে সেখান থেকে পড়ে যাবে। এক পর্যায়ে যিনি জাহাজের নাবিক ছিলেন, যিনি মাঝি ছিলেন, তিনি চিন্তা করলেন, কয়েকজন তিনি পরামর্শ করলেন, যেইভাবে এমন ভাবে জাহাজ নড়াচড়া শুরু হয়েছে, কি করা যায়? কিছু মানুষ বলতে লাগলেন একটা উপায় রয়েছে, এই জাহাজ থেকে যদি একজন মানুষকে সাগরে ফেলে দেওয়া হয়, তাহলে আমাদের ধারণা, আমাদের বিশ্বাস, আমাদের মনে হয় এই জাহাজে আমরা যতগুলো মানুষ হয়েছে সকলে হয়তো বেঁচে যাবো, আর হয়তো জাহাজ এরকম ডিস্টার্ব করবে না।
জাহাজের যিনি নাবিক ছিলেন তিনি চিন্তা করলেন, কোন মানুষকে ফেলে দেব, কোন মানুষকে ধাক্কা মেরে ফেলা হবে না, তার থেকে কি করা হোক। কি করলেন? সঙ্গে সঙ্গে লটারি করলেন। যতগুলো যাত্রী ছিল, যত মানুষ ছিল, সকলের নামগুলো লিখলেন, লেখার পর লটারি করলেন। যার নাম উঠবে তাকে জাহাজ থেকে ফেলে দেওয়া হবে। লটারি করা হলো। এই জাহাজে এতগুলো মানুষ রয়েছে, যার নাম লটারিতে উঠবে তাকে জাহাজ থেকে সাগরে ফেলে দেওয়া হবে, নইলে এমনি এমনিতে কাউকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হতে পারে না। নাম যখন লেখা হলো, এক পর্যায়ে দেখা গেল প্রথমেই ইউনুস আলাইহিস সালাম নামটা উঠে গেল। জাহাজের নাবিক চিন্তা করলেন, এই মানুষটা এত সুন্দর একটি মানুষ, এত সুন্দর চেহারাওয়ালা একটা মানুষ, এত বিনয় একজন মানুষ, ইনি কি করে অপরাধী হতে পারে, এনাকে কি করে আমরা ফেলতে পারি? ফেললেন না। আবার দ্বিতীয়বার লটারি করলেন, দ্বিতীয়বারও দেখা গেল ইউনুস আলাইহিস সালাম নামটা উঠে গেল। তৃতীয়বার ইউনুস আলাইহিস সালাম নামটা উঠে গেল। তারপরে তিনবারের বেলায় ইউনুস আলাইহিস সালামকে সাগরে নিক্ষেপ করে ফেলে দেওয়া হলো। ইউনুস আলাইহিস সালামকে যখন সাগরে ফেলা হলো, পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম তিনি বুঝতে পারলেন, আমি তো অপরাধ করেছি, অন্যায় করেছি, আল্লাহর হুকুমকে অমান্য করেছি, আল্লাহর অর্ডার ছাড়াই, আল্লাহর হুকুম ছাড়াই দেশ থেকে পালিয়ে আসা আমার উচিত হয় নাই, আমি তো একজন জালিম। তিনি বুঝতে পারলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বিরাট একটা মৎস্যকে আদেশ করে দিলেন, হে মৎস্য তুমি শোনো, ইউনুস আলাইহিস সালামকে তুমি গ্রাস করবে, কিন্তু তাকে কষ্ট দেবে না, তোমার পেটের ভিতর তাকে শুধু একটু জায়গা করে দেবে, তার জন্য শরীরে কোনো ক্ষত বিক্ষত কিছু যেন না হয়। একটা মাছকে আল্লাহ আদেশ করলেন, অর্ডার দিলেন, হে মৎস্য তুমি ইউনুস আলাইহিস সালামকে তুমি ভক্ষণ করবে, তাকে খাবে, কিন্তু যেন সে কোনো কষ্ট অনুভব করতে না পারে। পয়গম্বর ইউনুস আলাইহিস সালামকে মাছে খেয়ে ফেলল। এক পর্যায়ে ইউনুস আলাইহিস সালাম উপলব্ধি করতে পারলেন, মাছের পেটে আমি কিন্তু এসেছি, কিন্তু আমার তো কোনো কষ্ট হয় না, আমার শরীর তো ঠিক আছে, আমার শরীর অসুস্থ হয় না, নিশ্চয় আল্লাহ আমাকে পরীক্ষায় ফেলে দিয়েছেন। ইউনুস আলাইহিস সালাম এত বিপদে পড়ে গেলেন। বলেন তো বিপদ কম না বেশি? বিপদ অনেক বেশি না? বিপদ কয়টা অন্ধকার বলা হয়েছে? তিনটা অন্ধকারের মধ্যে পড়ে গেলেন। এক হচ্ছে রাতের অন্ধকার, দুই হচ্ছে সাগরের তলদেশে অন্ধকার, তিন হচ্ছে মাছের পেটের ভেতর অন্ধকার। তিন অন্ধকারের ভেতর পড়ে গেলেন। এখন সকাল না বিকাল, এখন সন্ধ্যা না রাত্রি, তিনি কিছু উপলব্ধি করতে পারেন না। তিনি সিজদায় পড়ে জিকির করতে লাগলেন। মাছের পেটে তিনি জিকির করতে লাগলেন, আল্লাহকে স্মরণ করতে লাগলেন আর জিকির করতেছেন। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থেকে উপলব্ধি করতে পারলেন যে সাগরের তলদেশে যে সমস্ত বালুকণাগুলো রয়েছে তারাও দেখা যাচ্ছে জিকির করতেছে, আওয়াজ আসতেছে। এবং যে মাছের পেটে তিনি ছিলেন দেখতে পেলেন মাছও কিন্তু আল্লাহ নামে জিকির করতেছে। তিনি বুঝতে পারলেন, কিতাবে এসছে তামাম পৃথিবীতে যত প্রাণী রয়েছে, যে গাছগুলো রয়েছে, পাখিগুলো রয়েছে, তার নিজ নিজ ভাষায় সকলে কিন্তু আল্লাহ জিকির করতে থাকে। সুবহানাল্লাহ। তিনি যখন উপলব্ধি করতে লাগলেন, তিনি জিকির করা শুরু করে দিলেন। এক পর্যায়ে ইউনুস আলাইহিস আবার কিতাবে এমন এসেছে, যেই মাছ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্রাস করেছিল, ওই মাছটাকে, ওই মৎস্যকে আর একটা মাছে খেয়ে ফেললো, আর একটা মাছে গ্রাস করে ফেললো। এমন কিতাব এসেছে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন এত বিপদে পড়ে গেলাম, আল্লাহর নামে জিকির করে, কিন্তু তারপরেও তিনি সেখান থেকে রেহাই পায় না। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তার কথাগুলো নাযিল করে দিলেন। পারা নম্বর হচ্ছে 17, পৃষ্ঠা নম্বর হচ্ছে 8, সূরার নাম হচ্ছে সূরাতুল আম্বিয়া, আয়াত নম্বর হচ্ছে 27 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াযান্নুন ইয যাহাবা মুগাযিবান ফাযান্না আল্লান নাকদিরু আলাইহি ফানাদা ফিল যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা আমরা জানি না, আমরা এটাকে এই নামে চিনি যে দোয়া ইউনুস বলা হয়। বিপদে পড়ে গেলে এই দোয়া পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করেন। আমরা জানি না বলেন দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তার আগে আল্লাহ কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, স্মরণ করো যুন্নুনের কথা, মা চলে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সে বিপদে পড়ে গেল, যখন তখন সে বিপদে পড়ে গেল, মুসিবতের মধ্যে পড়ে গেল, এবং বিপদে পড়ার পরে সে উপলব্ধি করতে পারলো মহা বিপদের মধ্যে আমি পড়ে গেছি। তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি আল্লাহকে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা, আপনি ছাড়া কোনো উপাস্য নাই, কোনো ইলাহা নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, এবং আপনি পবিত্র এবং মহান। ওগো রব্বুল আলামিন, আমি নফসের উপর জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আমি তো বড় একজন জালিম, আপনি আমাকে ক্ষমা করে দেন। এই কথা যখনই বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দিলেন। আল্লাহ পরে আয়াতে জানিয়ে দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, আমি সঙ্গে সঙ্গে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকে সাড়া দিলাম, তার কথায় সাড়া দিলাম, এবং তাকে মহা ক্ষতি থেকে, বিপদ থেকে তার আমি দুশ্চিন্তাকে দূর করে দিলাম, মুসিবতকে দূর করে দিলাম। শুধু তাই নয়, ওয়া কাযালিকা নুজিল মুমিনিন, এবং কোন মুমিন মুসলমান যখন বিপদ আপতিত হয়ে বিপদে পড়ে গিয়ে আমি আল্লাহর কাছে যদি এই দোয়া করতে থাকি, আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে থাকি, বিপদ থেকে বাঁচানোর জন্য যদি দোয়া চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মুমিন মুসলমানদেরকেও বাঁচিয়ে থাকি। বলি সুবহানাল্লাহ। শুধু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নয়, কোন মুমিন মুসলমান যদি এই বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, বিপদে পড়ে যাওয়ার পরে যদি এই দোয়া করে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে চাই বিপদ থেকে বাঁচার জন্য, আমি আল্লাহ তাদেরকেও বিপদ থেকে বাঁচিয়ে থাকি। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় বিপদে পড়লেন।
কিন্তু শিক্ষা হচ্ছে এটাই যে তার বিপদটা কেন আসলো?
এটাই
আল্লাহকে নাফরমানি করার কারণে, আল্লাহর অর্ডার ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া নিজের দেশকে পরিত্যাগ করার কারণে, দেশ থেকে পালিয়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বিপদের মধ্যে ফেলে দিলেন।
করার কারণে, ছাড়া করার কারণে, আলামিন এত বড় ফেলে দিলেন।
তাহলে আজকে আমরা যারা শ্রেষ্ঠ নবীর উম্মত আছি, আমরা যারা আল্লাহর নাফরমানি করতেছি, আল্লাহর কথাকে অমান্য করতেছি, আল্লাহর আদেশ অনুযায়ী জীবনযাপন করার চেষ্টা করছি না, জীবনযাপন করছি না, আল্লাহর যারা নাফরমানি করতেছি, আমাদের উপরে কি কোনো গজব আসবে না বলেন?
আছি, আমরা নাফরমানি করতেছি, অমান্য করতেছি, আল্লাহর আদেশ জীবনযাপন করার চেষ্টা করছি না, করছি না, আল্লাহর নাফরমানি করতেছি, আসবে না বলেন?
শুধুমাত্র গজব আসে না কেন জানেন?
কেন জানেন?
আল্লাহর নবীর দোয়া আছে আমাদের জন্য, আখেরি নবীর দোয়া আছে বলেই আজ পর্যন্ত আমরা ভালো আছি।
আমাদের জন্য আছে বলে ভালো আছি।
প্রত্যেকটা নবীরা উম্মতের জন্য অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে বদদোয়া করেছিলেন, কিন্তু আমার আপনার নবী কখনো উম্মতের জন্য বদদোয়া করেননি।
নবীরা বদদোয়া করেছিলেন, কিন্তু আমার আপনার বদদোয়া করেন।
তিনি যখন সিজদায় যেতেন, ইয়া রব্বি উম্মতি আল্লাহ, আমার উম্মতের কি হবে? তিনি সর্বসময় উম্মতের জন্য দোয়া করে গেছেন, ফিকির করেছেন।
কি হবে? সময় করেছেন।
শুধু নবীদের দোয়া আছে বলেই আমরা কিন্তু আজও পর্যন্ত সুস্থ আছি, স্বাবলম্বী আছি, ভালো আছি।
সুস্থ আছি, ভালো আছি,
আল্লাহ গজব দিয়ে আমাদেরকে একেবারে ধ্বংস করে দেননি।
করে দেননি।
কিন্তু এজন্য চেষ্টা করতে হবে। তো আমরা যারা আল্লাহর নাফরমানি করতেছি, আল্লাহর হুকুমকে আদায় করছি না, আজ নয় বিপদ সেভাবে আসছে না, কিন্তু যখন মারা যাওয়ার পরে কি হবে?
করতে হবে। করতেছি, করছি না, আসছে না, মারা যাওয়ার পরে কি হবে?
তখন তো আল্লাহ ছাড়বে না, তাই না?
তাই না?
তখন তো আল্লাহ বিপদে ফেলে দেবেন, আল্লাহ বড় আযাবের মধ্যে ফেলে দেবেন। এই জন্য সেই দিকে তাকে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি, যারা নামাজ থেকে পিছিয়ে রয়েছি, আল্লাহর হুকুম থেকে আমরা যারা পিছিয়ে রয়েছি, আমরা প্রত্যেকটা মানুষ মনস্থ করে চেষ্টা করি ইনশাআল্লাহ আগামী থেকে আর আল্লাহর হুকুম থেকে পিছিয়ে থাকবো না।
রয়েছি, থাকবো না।
দুই হচ্ছে কোন শিক্ষা পেলাম?
শিক্ষা পেলাম, বিপদ আসবে, আসে কেন?
আমাদের জীবনে বিপদ আসবে। আমাদের জীবনে বিপদ আসে কেন? আল্লাহ কোরআনে বলেছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের জীবনে যত বিপদ আসে, যত মুসিবত আসে, আমার পক্ষ থেকে যত বিপদ আসে, সব কিছু তোমাদের দুই হাতের কামাই।
বিপদ আসে, বিপদ আসে, বিপদ আসে, কামাই।
তোমরা যেমন অপকর্ম করো, যেমন অন্যায় করো, যেমন অশ্লীল কাজ করো, এর কারণেই তোমাদের জীবনে বিপদ আমি দিয়ে থাকি। এই বিপদ থেকে বাঁচার জন্য কি করতে হবে?
দিয়ে থাকি। করতে হবে।
ইউনুস আলাইহিস সালাম যেইভাবে আল্লাহকে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওগো রব্বুল আলামিন, আমি অপরাধ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আমি একজন জালিম, আমি অন্যায় করে ফেলেছি, নফসের উপর জুলুম করে ফেলেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বললেন, মুমিন মুসলমান যদি আমি আল্লাহর কাছে বিপদে পড়ে কি মাফ চাই, ক্ষমা চাই, আশ্রয় চাই, বিপদ থেকে বাঁচার জন্য যে দোয়া চাই, আমি আল্লাহ অবশ্যই তার বিপদ থেকে উদ্ধার করে দেবো। সুবহানাল্লাহ।